চমককে কি সামনে রাজনীতিকে দেখা যাবে নাকি?
রাজনীতি You never know, হতেও পারে।
হ্যাঁ।
সেটা কোন দল থেকে হতে পারে?
ওকে, হ্যাঁ, ও মাই গড, এখন এগুলো রাজনৈতিক পরিচয় এখন পর্যন্ত আমার কোনো মানে আমি কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছি না। আমার সবসময় সামাজিক অসঙ্গতি নিয়ে কাজ করি আমি। আমি যেটা সেদিনও বলছিলাম যে আমাদের প্রত্যেক বছর কি পরিমাণ কীটনাশক ব্যবহার করা হচ্ছে খাবারে, আমরা প্রতিদিন যে খাবারটা খাচ্ছি এই খাবারটার কারণে, খাদ্যের ভেজালের কারণে আমাদের প্রত্যেকের শরীরে যে রোগগুলো বাসা বাঁধছে, আমাদের ইমিউনিটি সিস্টেম খারাপ হয়ে যাচ্ছে, ক্যান্সারের মতো রোগ হচ্ছে, সেগুলো আমরা কেউ দেখি না। আমরা শুধু দেখি কে কোথায় মারামারি করতেছে, কাটাকাটি করতেছে। রাজনৈতিক দলগুলো, I'm sorry to say, তারা যেটা করতেছে, আমার মনে হয় তাদের ফোকাস তো করা উচিত এখন মানুষের জন্য বেটার। যেমন রিক্সা, অটো রিক্সা নিয়ে আমি রিসেন্টলি কথা বলছি, অটো রিক্সার জন্য প্রত্যেকটা গাড়ির মানুষজন বিরক্ত হয়ে গেছে। সো স্টপ, এই মেইন রোডে অটো রিক্সা বন্ধ করতে হবে, ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ঢাকার মধ্যে জ্যামে 2-3 ঘন্টা এক জায়গায় বসে থাকতেছে, ফুয়েল নষ্ট হচ্ছে, জ্বালানি সম্পদ নষ্ট হচ্ছে আমাদের। সো আমাদের নিয়ে রিজার্ভে টাকা পয়সা নাই। সো এই ধরনের কাজগুলো করে, যে খাবারের ভেজাল দেওয়ার জন্য বলছি, খাবারের ভেজাল দেওয়ার মানুষের ফাঁসি হওয়া উচিত। অন্যান্য দেশে অনেক স্ট্রিক্ট আইন আছে এই বিষয়ে। সো আমার মনে হয় এগুলোতে ফোকাস করেন। সবাই তো ক্ষমতার জন্য মারামারি কাটাকাটি করছে। সো আমি যে দল মানুষের জন্য কাজ করবে সেই দলের হয়ে রাজনীতি করব।